ভেজাল আলুর বীজ সহ লরি আটক করল আলু ব্যবসায়ীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। জানা যায়, শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়িতে রেগুলেটেড মার্কেট চত্বরে ভিন রাজ্যের একটি আলুর বীজ বোঝাই লরি আটক করে আলু ব্যবসায়ীরা। এমনিতেই ধূপগুড়িতে প্রথম থেকে শুরু হয়েছে আলুর ভেজাল কারবার। অভিযানে নামতে দেখা গিয়েছে কৃষি দপ্তরকেও। এবার পাঞ্জাবের এক নামী কোম্পানির লেবেল ও প্যাকেট নকল করে ভেজাল আলুর বীজ নিয়ে ভিন রাজ্য থেকে একটি লরি ধূপগুড়ি শহরে ঢোকে। রেগুলেটেড মার্কেটে ভেজাল বীজ সহ লরিটি আটক করে স্থানীয় ব্যবসায়ীরা। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। লরির চালক সহ লরিটিকে আটক করে নিয়ে যায় পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে আলু ব্যবসায়ীরা সহ উত্তরবঙ্গ আলুর বীজ সমিতির সভাপতি স্বপন দত্ত আসেন। তিনি বলেন, আমাদের কাছে খবর আসে একটি ভিন রাজ্যের লরিতে লেবেল ও প্যাকেট নকল করে ভেজাল আলু আটক করা হয়েছে। খবর শুনে ছুটে এসে দেখি ঘটনা সত্যি। পুলিশকে খবর দেওয়া হয়। লরি ও চালককে আটক করে নিয়ে যায় পুলিশ। আমি চাই এর তদন্ত হোক। যেই এই কারবারের সঙ্গে জড়িত থাকুক না কেন তার উপযুক্ত শাস্তির দাবি করছে। যদিও এখনো কোনো ব্যবসায়ীর নাম সামনে আসেনি এই ঘটনায়। তবে উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ী সমিতি ও প্রশাসনের তরফে ঘটনার তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। ধূপগুড়ি বরাবরই আলু কেন্দ্রিক জায়গা। প্রতি বছর ধূপগুড়ি ব্লক জুড়ে ব্যাপক পরিমাণ আলুর চাষ হয়ে থাকে। আলুর ভেজাল কারবার রুখতে প্রথম থেকেই কৃষি দপ্তর কড়া ভূমিকা নিয়েছে। এদিকে এই ভেজাল আলুর বীজের লরি আটক হওয়ার খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ির রেগুলেটেড মার্কেট।
কি হয়েছে, কি মূলত কি সমস্যা?
যেটা আমাদের উত্তরবঙ্গ বীজ আলু বীজ ব্যবসায়ী সমিতির সম্পাদক বললেন, সম্পূর্ণ সত্যি ঘটনা। সেটা আজকে আমাদের উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী এবং তথা ধূপগুড়ি আলু ব্যবসায়ী বা সমস্ত আলু ব্যবসায়ীর পক্ষ থেকে এই ইনিশিয়েটিভটা প্রথম থেকে নেওয়া হয়েছিল, যাতে এই ধরনের ভেজাল বীজ যেটা পাঞ্জাবের নাম করে বিভিন্ন জায়গা বা ডুপ্লিকেট করে বা প্রিন্ট করে, বস্তা প্রিন্ট করে এই ধরনের বীজটা না আসতে পারে। বিশেষ করে গুজরাটের বা আগ্রার কিছু মানে গুলি আলু শিলিগুড়ি হয়ে আসে, সেটাকে বন্ধ করবার জন্যে যেটা মাইকিং মাইকিং প্রচার ছিল এবং তদারকিও ছিল। সেই তদারকির মাধ্যমে আজকে আজকে আমাদের ওই সেক্রেটারি সাহেবের কাছে আমাদেরই ব্যবসায়ীদের সূত্র ধরে যে সূত্র ধরে এই গাড়িটাকে যে পিছিয়ে করা হয়েছে, আমি মনে করি ভবিষ্যতে এটা বিরাট ধরনের উপকার হবে। একটা দুটো গাড়ি ধরা বড় ব্যাপার না, এরা যারা এই চক্রের মধ্যে কাজ করছে তাদের নিশ্চয়ই তারা সাবধান হয়ে যাবে, এটা অনেকটাই সাবধান হবে এবং আমরা তদারকিটা আরও অনেক বেশি এর মধ্যে আরও রাখবো, যাতে আমাদের এখানে কৃষক কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না
কারা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে কি কোনো খোঁজ খবর আপনারা নেবেন?
না এইখানটাও ওটাও হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে এটা প্রশাসনের লেভেলেই হোক, আমাদের দিকে তদারকি করেই হোক, সেটাও আমরা বের করতে পারবো আশা করছি। হয়তো
কত টাকার এ, আলু মোটামুটি এখানে রয়েছে?
এটা যদি এমনি নর্মালি যদি হয় দু হাজার টাকা প্যাকেট হিসাবে আপনি হিসাব করেন, যদি সাত থাকে প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকার মাল আছে যদি এটা এটা হতো। কিন্তু সেটা এমনি কিন্তু এই আলুটা যেটা পজিশন আছে, যেখানে আজকে ধরেন আজকে পাঞ্জাবের অরিজিনাল বীজটা যেখানে একশো থেকে একশো দশ কুড়ি প্যাকেট হয়, এটা আজকে এমন হতে পারে যে চল্লিশ প্যাকেট, শুধু কুড়ি প্যাকেটও হতে পারে। হ্যাঁ, এরকম হতে পারে।
আপনার নাম? আপনার নাম?
জগদীশ সরকার, আমি এমনি সম্পাদক ধূপগুড়ি আলু ব্যবসায়ী সমিতি।
নির্ভরযোগ্য সূত্রে খবর পাই যে পাঞ্জাবের একটা বিখ্যাত কোম্পানি ভারতী এগ্রিটেক তার প্যাকেট নকল করে, তার লেবেল নকল করে নিম্নমানের বীজ বাজারে বিক্রির চেষ্টা চলছে। আমরা নির্ভরযোগ্য খবর পাই। আমরা সাথে সাথে এখানে এসে দেখি যে ওই তথ্যের সাথে বাস্তবতার মিল আছে। আমরা ওই কোম্পানিকে ফোন করি, তিনি বলেন যে এই আলু আমার নয়, আমাকে বদনাম করার জন্য এবং চাষিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এটা একটা চক্রান্ত, একটা শ্রেণী এটা করছে। তিনি কিছুক্ষণ পরেই আমরা ধূপগুড়ি থানাকে আমরা খবর দিই আইসি সাহেবকে, এবং কৃষি দপ্তরের যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার তার সাথে যোগাযোগ করি। তিনি ছুটিতে বাড়িতে আছেন, তার সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি আইসি সাহেবের সাথে কথা বলেন। আমরা প্রাথমিক পর্যায়ে গাড়িটা প্রশাসনের কাছে হ্যান্ডওভার করলাম।
কত বস্তা আলু রয়েছে এটাতে?
এটা আনুমানিক সেভেন হান্ড্রেড ছয়শো পঞ্চাশ, আমরা গুনতি করিনি না।
কোন ব্যবসায়ী এনেছিল জানতে পেরেছেন?
এটা ড্রাইভারকে পাওয়া যাচ্ছে, তিনি কোনো ব্যবসায়ীর নাম বলছেন না। তার কাছে একটা চালান ছিল, যখন আমরা ঘটনাস্থলে এটা হাতে নাতে ধরি, যিনি চালান দিয়েছিলেন ওটা একটা ডিলিট মেরে এটাকে ডিলিট করে দেয়, কোনো ড্রাইভার কোনো নাম বলছেন না।
কি মনে হচ্ছে ধূপগুড়িতে আলু আলু ব্যবসার জন্য একটা বড় জায়গা, এই ভেজাল বীজ কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
যে ধূপগুড়ির কোনো দেখুন, আমরা ব্যবসায়ীদের উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ীর তরফ থেকে এবার ব্যবসার শুরুতেই আমরা একটা প্রচারমূলক মাইকিং আমরা করি যে আমাদের কোনো ব্যবসায়ী যাতে অনুন্নত মানের বীজ বিক্রি না করেন এবং কোনো চাষি যাতে সেই বীজটা ক্রয় না করেন, একটা সতর্কতা আমরা প্রথম থেকে দিচ্ছিলাম। এবং আমাদের সমিতির একটা তদারকিও ছিল তদারকিও ছিল তো এখানে যেহেতু আর এখনও তদারকিটা আমাদের আছে, সেই তদারকির ফল এটা যেটা আমরা হাতে হাতে ধরতে পারলাম। আমরা চেষ্টা করছি এবং কৃষি দপ্তরকে আবেদন জানিয়েছি, এর সাথে যদি ধূপগুড়ির কোনো ব্যবসায়ী জড়িত থাকে তারও উপযুক্ত শাস্তি হোক, এটা আমরা দাবি করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বপন দত্ত, সভাপতি উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ী সমিতি।
ধন্যবাদ।